কি কফি দিয়ে কফি বিক্রি করলে কফি মজা হয় আর কোন ম্যাট দিয়ে কফি বিক্রি করলে কফি মজা হয়, এটা যারা নতুনরা কফির ব্যবসা করেন অনেকেরই ধারণা নাই বা বুঝতেও পারেন না। তো আপনারা অবশ্যই যারা এই কফির ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। কিভাবে কফিটা বানালে, কোন প্রোডাক্ট দিয়ে কফিটা বানালে স্বাদ, কোয়ালিটি, গুণাগুণ ভালো থাকবে, আবার লাভের পরিমাণ অর্ধেক অর্ধেক লাভ থাকবে, তাই সরাসরি চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা রামপুরা বনশ্রী ত্রিমোহনী বাস স্ট্যান্ড নামবেন, এখানে এসে গোলারবাড়ি কবরস্থান মসজিদ, এখানে চলে এসে একটা ফোন দিবেন। তো সরাসরি আসলেই দেখতে পারবেন আমাদের এখানে কফির ফুল সেট আপ, কফির ব্যাগ, কফির কাঁচামাল A to Z নিয়ে যেতে পারবেন। চাইলে ফুল প্যাকেজও নিতে পারবেন। আর যদি বলেন যে ব্যাগ নেবেন তাও পারবেন, যদি বলেন শুধু ব্যাগ ও মিক্সচার মেশিন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার ট্রেনিং ফ্রি, অর্থাৎ কিভাবে কফিটা বানাতে হয় এটা কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হবে। অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা আমার, এই কফির ব্যবসা করতে হলে আপনার অনেকের কি প্রোডাক্ট দিয়ে কফি বানাতে, তো কফি বানাতে হলে কফি ম্যাট ব্যবহার করতে হয়। তো কফি ম্যাট অনেকেই চেনে না। এই কফি ম্যাটটা বাজারে ব্যবহার করা হয়। তা কৌটা আকারে, প্যাকেট আকারে, তারপরে আপনার 1 কেজির প্যাকেট আকারে কফি ম্যাট বিক্রি করা হয়। আবার আছে এই যে কৌটা, এই যে কফি ম্যাট লেখা আছে এরকম কৌটা আকারে বিক্রি করে, এটাকে বলা হয় কফি ম্যাট। আরটা আছে 1 কেজি আকারে, আরটা আছে 400 গ্রামের প্যাকেট। তো এই ম্যাটটা আপনার প্যাকেট আকারে, প্যাকেটে বর্তমানে বাজারে এই কফি ম্যাটটা দাম প্রাইস বেশি, প্রায় 800 থেকে 850 টাকার মতো 1 কেজি প্যাকেট কফি ম্যাট কিনতে হয়। কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিলে এই বস্তা আকারে যদি নেন, বস্তা এক কেজি, এক বস্তা 25 কেজি থাকে, 25 কেজি বস্তা যারা ম্যাট নিতে চান 500 টাকা কেজি দরে পড়বে, অর্থাৎ আপনারা চলে আসবেন, ঠিক আছে? আমাদের কাছে ম্যাট অল্প প্রাইসে পাবেন। তো প্রিয় ভাই, এই কফি ম্যাটগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করলে আপনি অর্ধেক অর্ধেক লাভবানই হতে পারবেন। আর বাজারে যে কফি ম্যাটগুলো সেল করা হয় সেগুলোর দাম বেশি। যেমন কৌটা কিনলে বা 400 গ্রাম প্যাকেট কিনলে 1000 টাকা কেজি পড়ে যায়, আর 1 কেজির প্যাকেট কিনলে 800 টাকা কেজি পড়ে যায় ম্যাটগুলো। সেই ম্যাট আমাদের কাছ থেকে বস্তা 25 কেজি বস্তা কিনলে 500 টাকা করে কেজি পড়বে। আর যারা 10 কেজি বা 15 কেজিও নেন আপনারা 500 টাকা করে নিতে পারবেন, সমস্যা নেই। এখন আর কফি আছে আমাদের কাছে, কফি যেটা একটু ভালো মানের কফি যারা নিতে চান, আপনার এই যে নেসকফির মতো এরকম দেখতে খুব দানা প্লাস গুঁড়া, ও কফিগুলো আপনার 3000 টাকা করে পড়বে। আর যেটা পাউডার কফি আছে ওটা কেজি পড়বে আপনার 2000 টাকা করে পড়বে। তো যারা কেজি নিয়ে ব্যবসা করতে চান নিতে পারবেন। আবার 5 কেজি বা 10 কেজি নিয়ে ব্যবসা করলেন তাহলে আপনি ব্যবসা লাভবান হতে পারবেন। আর কফি মেটগুলো আপনারা 25 কেজি বস্তা নিয়ে ব্যবসা করলে আপনার লাভ করতে পারবেন। আর যার যতটুকু পুঁজি আছে নিতে পারবেন। আপনারা বস্তা না নিতে পারলেও 10 কেজি 5 কেজি নিলেও মোটামুটি বস্তা রেটেই দিতে পারবো, সমস্যা নেই, আপনারা আসবেন। আশ্চর্য তোরে শালা। কি খেলা।